হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফ্যামিলি।
ওয়ালাইকুম সালাম, ফিয়ামানিল্লাহ। টিফিন করো কিন্তু, টাকা নিছো ঠিক মতো? ওকে, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। মাহিন, ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাবধানে যাও আব্বু, গরম রাখলে অটোতে যাও, সাবধানে যাও, ফিয়ামানিল্লাহ। যারা স্কুলে যাওয়ার পরে জাস্ট এই জায়গাটায় বসে এক কাপ চা শেষ করলাম, আর এখান দিয়ে আকাশের দিকে তাকায় থাকলাম যে আল্লাহ আজকে যেন বৃষ্টি টিষ্টি না আসে, যেহেতু পানি আসছে দিনটা যেন ভালো মতো যায়। তো যাই হোক, চাটা খুব মজার। সকালবেলায় চাটা আসলে খুব দরকার থাকে মাথাটা ছাড়ার জন্য, বাট মানে চাটা খেলে মনে হয় মাথাটা হালকা হয়ে যায়। আর চাটা বেশ পারফেক্ট ছিল, বেশ পারফেক্ট ছিল। তো যাই হোক, বিসমিল্লাহ বলে দিনটা শুরু করে দেই। ওয়ালাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একদম খুব খুশি, খুব খুশি, কারণ গতকাল রাত থেকে পানির সমস্যা মোটামুটি সমাধান হয়ে গেছে। উফ, পানিবিহীন দুই তিনটা দিন আমার মনে হচ্ছিল জীবন মনে হয় অসহনীয় হয়ে উঠছিল। তো যাই হোক, বাচ্চারা স্কুলে চলে গেছে, সকাল সকাল উঠছি। ছোট বাচ্চাটা আজকে নাস্তা করে গেছে মাশাআল্লাহ, বড় বাচ্চাটা তো কখনোই নাস্তা করে যায় না। তো এর জন্য জাস্ট হালকা লাগতেছে। আমি যে কি দোয়া পড়ছি তা বলার মতো না, যে আল্লাহ, আমার মনে হয় আমি যদি ভাড়া বাসায় থাকতাম আমি বাসায় ছেড়ে দিতাম, এরকম লাগতেছিল। তো যাই হোক, বাচ্চারা স্কুলে চলে গেছে। ভাবলাম যে রোদ থাকতে থাকতেই, মানে রান্নাঘরে রোদ আসার আগে আগে রুটিগুলো একটু ভেজে নেই। এই যে রুটি ভাজতে চলে আসলাম অলরেডি। এখানে রুটিগুলো না এমনি পাতলা হয়, কিন্তু কেমন কর্নারগুলো যেন ফেটে ফেটে যায়। তো যাই হোক, কিছু বলি না, যে ছোট জিনিস ছোট দৃষ্টিতেই দেখি, প্রতিদিন যেহেতু একই কাজ করতে হয় এই কারণে। তো যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সবাই ইমান এবং স্বাস্থ্যে। আর কি বলবো, আজকে দশটার দিকে একটু ব্যাংকে যেতে হবে, এর জন্য কাজের তীব্রতাটা একটু বেশি। সেক্ষেত্রে আবার সাহেব বলছে যে খালা রুটির ফিরাটা ধুয়ে, এখানে আমি আবার প্রত্যেকদিন রুটি বানানোর পরে রুটির ফিরাটা একদম সুন্দর করে ধুয়ে শুকায় নেই, মানে ভেজা রাখলে আমার কাছে ভালো লাগে না। তো সাহেব বলছে যে আজকে আবার দুইটা এসি একটু সার্ভিসিং করে দিবে। তো বললাম যে তাহলে তো ভালোই হয়, কারণ গরম যেহেতু বেশি পড়ে গেছে, এখন সার্ভিসিংটা একটু দ্রুত করতে হবে। দুই এক মাস পর পর না করলে, মাসে মাসে করলে সবচেয়ে ভালো, কিন্তু মাসে মাসে তো করা হয় কি না আল্লাহ জানে। তো দেখা যাক, সকালটা শুরু করে দেই। এই রুটিটা এখন আমার খেতে ইচ্ছা করতেছে না, আমি যেহেতু চা খেয়ে নিচ্ছি, তো ভাবলাম যে সাহেবের জন্য গরম গরম ভেজে রাখি, আর ছেলেরা আসার আগে দেখা যাবে কি করা যায়। মিষ্টি কুমড়া ভাজিতে খালা একটু তেল কম দিছে, যেহেতু তেল কমে ভালো, কিন্তু সব ভাজিতে আবার মানে তেল কম হলে ভালো লাগে না। নতুন নতুন খালা তো কিছু বলিও না। তো যাই হোক, আগে রুটিটা দিয়ে আসি।
আসো মিশ্রাবো, আমি আর এখন খাবো না। হ্যাঁ, বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো যাই হোক, এই হলো আমাদের সকালবেলা নাস্তা, ডিম ভাজি, মিষ্টি কুমড়া ভাজি আর রুটি। মিশুর আব্বু ব্রেকফাস্ট করতে বসছে। আর এই যে দেখেন আমার এদিকে বাতাসের কি অবস্থা, এই পর্দাটা উড়ে এসে ফ্যানে লাগে। তারপরে গরমের তীব্রতা একটু কমে না, একটু কমে না। হ্যাঁ, ইচ্ছে চা খাওয়ার পরে গিয়ে রুটি খেতে ভালো লাগে, চা খেয়ে নিয়েছি সকালবেলায়।
শুভ সকাল।
আমরা দুজন জার্নি বাই অটো। আল্লাহ, আমাদের অটো জার্নি আর রিক্সা জার্নি হলো সবচেয়ে বেশি পছন্দ। মিশুরাপুর অতটা পছন্দ না, মিশুরাপুর হলো বাইক জার্নি আর গাড়ি জার্নি। তো যাই হোক, আকাশ মেঘলা মেঘলা, বৃষ্টি আসতে পারে, যাবো আর আসবো, বেশি দেরি করবো না, যদি ভিড় না থাকে। মাই গড, এত ভিড় দেখেন। খালা অলমোস্ট রান্না বান্না করে দিয়ে গেছে, কিন্তু এখন গরুর গোশটা একটু বাগার দিতে হবে। আর আসলে নিজের রান্না একটু নিজে উকি না দিলে মানে ঝামেলা হয়। প্রেশার কুকারে খালা ঝোলটা হয়তো বুঝতে পারে নাই, তো যাই হোক একটু বেশি হয়ে গেছে। আর বাসা ডিপ ক্লিন করতে নিলে না খালি মনে হয় যে সব কিছু করি, এটা রেখে ওটা করি, ওটা রেখে এটা করি, এরকম লাগে, মানে কোনোটা যে বাদ দেওয়া যাবে এটা মনে হয় না। তাই তো মনে হচ্ছে যে আরও অনেক জায়গা বাদই দেওয়া হলো। এই যে ঝোলটা মনে হচ্ছে একটু না বেশ খানিকটা বেশি হয়ে গেছে। তো যাই হোক ব্যাপার না। আর এখানে যে চিংড়ি মাছ রান্না করা হয়েছে, এটা চিংড়ি মাছের লাউটা খুব কচি ছিল, প্রচণ্ড পরিমাণে কচি ছিল। আর এখানে একটু মাছের ডাল দিয়ে দিলাম। এখন যে একটা চিজ দিলেই নামায় ফেলবো। ইদানিং কেন যেন মুসুরের ডাল খেতে খেতে মনে হচ্ছে মাছের ডাল খেলে ভালো লাগবে। আর এই যে আমার এই ননস্টিকের ইয়াটা তো ব্যবহারই করা হয় না, এটা কিন্তু ছোটোটা, বড়টা না। তো ভাবলাম যে আজকে এটাতে একটু বাগার দিয়ে দিই, এটাতে না গোছ বাড়লে নাড়াচাড়া করা খুব সুবিধা হয়, খুব সুবিধা হয়। আর এখানে যে ভাতটা নামায় রাখলাম, যে ভাতটা একটু পরে আবার চুলায় দিই। আমরা তো সাধারণত উত্তরবঙ্গের মানুষ বসা ভাত খাই, মার গালি না, এই কারণে আমাদের জন্য একটু সুবিধাই হয়, খুব দ্রুতই ভাত হয়ে যায়। আর এই যে বললাম না, আজকে একদম গঙ্গার ডলে মানে গঙ্গার জলে গোস মানে রূপ পাড়তেছে অবস্থা হচ্ছে। তো যাই হোক কিছু করার নাই, একটু ইয়াতে রেখে মানে ঝোলটা শুকায় ফেলি। খালা আসলে নতুন মানুষ তো বুঝতে পারতেছে না, কিন্তু করতে করতে ঠিক হয়ে যাবে। তো এখানে একটু ইয়াটা বাগার দেবো, কি যেন বলে ডালটা। অনেক ফ্রাই প্যানে, যে ফ্রাই প্যানটাও বাতিল করে দিতে হবে, একদম বাজে দেখা যায়, কিন্তু মনে থাকে না। খালাকে প্রতিদিনই ভাবি একটা শিরিন খালাকে দিয়ে দিছি আর একটা এই খালাকে দিয়ে দিব, প্রতিদিনই ভাবি যে দিয়ে দিব, প্রতিদিনই খালা রেখে যায়, আমি আবার একটা না একটা কিছু রান্না করে ফেলি, এর জন্য আর দেখা যায় যে দেওয়া হচ্ছে না। খুব দ্রুত মানে কালকেই ভাবছি যেটা দিয়ে দিব। নতুন বেশ কিছু ইয়া জমা হয়ে গেছে, সব বের করতে হবে, কেন যেন বের করা হচ্ছে না। তো যাই হোক, এই যে এখানে মাছের ডালটা, ঢাকার মাছের ডালটা দেখি যে কালো কালো অংশটুকু নাই, শুধু সাদা, মনে হচ্ছে মুগের ডালের মতো। তো যাই হোক, ব্যাপার না, নাম তো মাছের ডাল হলেই হলো। তো একটু দিয়ে দিলাম। আমার সাহেব বাবার মাছের ডালটা ঘন পছন্দ করে, মুসুরের ডালটা পাতলা পছন্দ করে। তা যাই হোক, ঘনই হলো। আমি একটু দুশ্চিন্তায় ছিলাম যে পানিটা বেশি দিয়ে ফেলছি কেমন বা হয়, তো যা দেখি যে না, ফ্লেভারটা দারুণ আসছে। তো যাই হোক, রান্নার যদি আমার ফ্লেভার ভালো থাকে তাহলে আমার কাছে ভালো লাগে। পৌনে তিনটার একটু বেশি। তো যাই হোক, আজকে আমার বাসাটা হলো ইয়ার কাজ চললো, কি যেন বলে ডিপ ক্লিন চললো, দুইটা এসি প্লাস রান্নাঘরের কিচেন চিমনি সব একদম ক্লিন করা হলো ডিপলি।
হুম।
হালকা পাতলা তো প্রতিদিন করাই হয়, তারপর আজকে একদম একদম জবরদস্তি ভাবে পুরো বাসাটা মনে হয় হালকা হয়ে গেছে, প্রত্যেকটা অলম্যাট টলম্যাট সব ক্লিন করা হয়েছে। তো যাই হোক, মাহিন মিশন স্কুল থেকে এসে রুটি খেয়ে নিচ্ছে, তারা এখন কেউ লাঞ্চ করবে না, আমি একটু পরে করব। শুধু মিশুর আব্বু একা একা লাঞ্চ করতে হবে। কি কি আছে একটু দেখাও। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, তারপরে আছে হলো গরুর গোশ ঝাল করে রান্না করছি, এখানে আছে চিংড়ি মাছ লাউ দিয়ে, আর এই পাশে আছে হলো মাছের ডাউল। এটা কিন্তু দেখে মনে হচ্ছে মুসুরের ডাউল, কিন্তু মুসুরের ডাউল না, একদম মাছের ডাউল। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর।
শুভ দুপুর।
মিশুর আব্বুর মাছের ডাউল খুব পছন্দ হয়েছে। মিশুর আব্বুর মুগের ডাল, মুগের ডাল মনে হচ্ছে না,
মাসের বাড়ি।
মাছের ডালের মতো মনে হচ্ছে। আমি একটুখানি খেয়ে নিচ্ছি সাথেই, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি মনে হয় মুগের ডাল খাচ্ছি, এরকম ফ্লেভারটা কিছুটা। ভাত নাও একটু, একা একা খেতে ভাল লাগে না, ছেলেরা কেউ নাই, কি করার। এই যে আমিও খাওয়া শেষ করে ফেলছি। এখন আমার বিধ্বস্ত রান্নাঘরটাকে ঠিক করতে হবে। দেখেন আমার রান্নাঘরটার কি অবস্থা। এটা করে আমার গোসল করতে করতে চারটা বেজে যাবে, চারটার আগে কোনো গোসলের খবর হবে না। রান্নার ঝামেলা আর এই যে ঘর বাড়ি গোছাইতে নিলে এরকম হয়ে যায়, এলোমেলো এলোমেলো, তার কোনো শেষ নেই। আর এই যে বাইরে রোদ, দিরে বাপরে বাপ, প্রচন্ড রোদ। এখন বাজে সোয়া পাঁচটা, আমি চা বানাতে আসছি। আর ওই যে ওখানে মেলা বসছে দেখা যাচ্ছে, জাস্ট ওই জায়গাটা, ওই গ্যাপটাতে। আজ পর্যন্ত দেখতে যেতে পারলাম না। প্রতি রবিবারেই বলি যে আজকে না হয় একটু যাবো, আজকে না হয় একটু যাবো। অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়, কিন্তু আমার দেখতে যাওয়ার সময় হয় না।
তো যাই হোক, মাহিন গেছে নামাজ পড়তে। আজকে তো আমার গোসল করতে করতে চারটা বেজে গেছিলো, একদম কাটায় কাটায় অনেক দেরি হয়ে গেছিলো। তারপরেও জাস্ট কাজ শেষ করতে পারছি, এটা একটু রিল্যাক্স লাগতেছে। কারণ এসি সার্ভিসিং এর লোক বাইরে থেকে আসলে ওরা তো একটা বিশাল বড় ব্যাগ নিয়ে আসে, তখন দেখা যায় যে অত ঘর নোংরা হয়, ওরাও নোংরা করে যায়, ওরা বিশেষ করে ওয়াশরুম নোংরা হয় বেশি, ওরা তো অত মেনটেন করে করে না। কিন্তু বাসায় নিজেরা নিজেরা করলে তখন দেখা যায় যে আবার ঘর নোংরা হয় বেশি। এই যে এসি একদম চকচক ঝকঝক করতেছে, ফ্যানগুলো দেখেন কি সুন্দর, এই যে মনে হচ্ছে এই মাত্র মনে হয় দোকান থেকে কিনে লাগানো হয়েছে। বাসায় একদম পাঁচটা ফ্যান ধরে ক্লিন করা হয়েছে। ডাইনিং এর ফ্যানটা যে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, তা বলার মতন। একটু দেখাই, এই যে ডাইনিং এর ফ্যানটা, এই যে। আর প্রত্যেকটা ওয়াল ম্যাট টল ম্যাট যা আছে সবকিছু ক্লিন করা হয়েছে। আসলে কি যারা মানে এগুলো করে না তাদের কাছে এগুলো শুধু জাস্ট কথা মনে মানে কথা মনে হবে। অনেকে আছে যে ফ্যান মাসে একবার, দু মাসে একবার বা ছয় মাসে একবার ক্লিন করলো কি করলো না, কি অবস্থা, ওরে বাপরে বাপ, গা ঘিন ঘিন করে। আমার তো আবার দেখা যায় যে সাত দিনই খুব একটা যায় না গরমের দিন, এর জন্য আমার ব্যাপারটা একটু আলাদা হয়ে যায়। এই ঘর বাড়ি সব এলোমেলো হয়ে গেছিলো, ছেলেরা তো বকাবকি করলো, আম্মু তুমি সিক হয়ে যাবা না, এত কাজ একদিনে নিছো। কিন্তু ভাবলাম যে না, গরমের সিজন, তাড়াতাড়ি এসিটা ইয়া করে ফেললে মনের দিক থেকে হালকা লাগবে, এর জন্য করে ফেললাম। বড় ছেলে গেছে কোচিংয়ে, আর ছোট ছেলে গেছে মসজিদে। বড় ছেলে কিন্তু কোচিংয়ে যাওয়ার সময় সে অলরেডি আসরের নামাজ বাসা থেকে পড়ে, মানে ওখানে যে কাজে হওয়ার সম্ভাবনা থাকবে বা পড়তে পারবে না, এই কারণে বাসা থেকে সে পড়ে যায়। মাশাআল্লাহ। যাই হোক, আমি বলি নাই, একা একাই দেখি যে মানে সময় হওয়ার আগেই বলতেছে যে আম্মু নামাজটা পড়ে যাই, তো বললাম যে যাও। আর এখানে চাটা হোক, বাইরে কাপড় চোপড়ও দেওয়া আছে, উঠানো হয়েছে মনে হয়, বেশ কিছু দেওয়া ছিল। আর এই যে আমার মাহিনের পড়ার তার ম্যাম আসার আগে তার বিছানার অবস্থা এই যে সবসময় একরকম। সে আজকে বেজায় খুশি, স্কুল থেকে একটা অভিনন্দন পত্র দিছে, তো বলতেছে আম্মু একটু দোয়া করো আমি যেন সামনে আর একটু ভালো করতে পারি। তো বললাম যে অবশ্যই আব্বু, তুমি চেষ্টা করো ভালো করবা। গাছগুলোতে আজকে পানি দিতে হবে, গাছগুলো একটু মরা মরা হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটাও আজকে ভালো, বাতাস একটু কম আছে, তবে আমার কাছে বাতাস একটু স্বাভাবিক থাকলে ভাল লাগে। বেশি বাতাস থাকলে এত ধুলা ঢোকে বাসার ভিতরে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে ধুলা ঢোকে, ওটা আমার কাছে ভালো লাগে না। পর্দা টর্দা একদম উড়ে দেখা যায় যে একাকার অবস্থা হয়ে যায়। তো যাই হোক, ভিডিও হাতে নিয়ে তো চা শিখতে পারবো না, চা টানা হয় সেকে নেই, আর একটু সময় লাগবে। আর রাতে রান্না বান্নার ঝামেলা কম, গরুর গোস্ত রয়ে গেছে, মাছের ডাউল রয়ে গেছে, চিংড়ি মাছ তো আছে, চিংড়ি মাছ এখনো কেউ টাচই করে নাই। মিশন তো যে রুটি খাইছে গরুর গোস্ত দিয়ে, কাজে রাতে কোনো ঝামেলা ভাত খাইছি কিনা বুঝতে পারতেছি না, ও মাই গড। না, এই যে চিংড়ি মাছটা একদম রয়ে গেছে, কেউ ধরে নাই। চিংড়ি মাছটা কিন্তু খুব মজার হয়েছে, ফ্লেভারটা, লাউটা এত ভালো ছিল, এত ভালো ছিল তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে ভালো ছিল। তো যাই হোক, রাতে আমার একদম নো চিন্তা ডু ফুর্তি, কারণ রান্নার ঝামেলার চিন্তা থাকলে আমি কোথাও যায় স্বস্তি পাই না, কেমন যেন অস্বস্তি কাজ করে। তো যাই হোক, চাটা আগে সেকে নেই। চলে আসলাম তোমার কাছে, এখনো তোমার চা শেষ হয় নাই, ব্যাপার কি?
আরেকটু আছে।
তো যাই হোক, সে যাচ্ছে একটু বাইরে, আমি যাবো সন্ধ্যার পর সাড়ে পাঁচ। গরম লাগতেছে না, ফ্যান বন্ধ করছি তো কথা বলা যাচ্ছে না। তো যাই হোক, ফ্যান বন্ধ না করলে কথা একদম ঘ্যার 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 শব্দ হয়, বাজে লাগে। তো যাই হোক, মিশরাব্বু যাচ্ছে একটু বাইরে, আর আমি যাব সন্ধ্যার পরে। তো ভিডিওটা আজকে না হয় পর্যন্তই শেষ করি। আমাদের অনেক প্রস্তুতি চলতেছে, কারণ কাল দিন পর, কাল দিন পর নাকি মিশরাব্বু, কাল দিন পর না, বুধবারে না, বুধবারে আমরা যাচ্ছি একটু ঢাকার বাইরে।
হুম।
কোথায় যাচ্ছি বলো?
দইয়ের রাজ্যে।
দইয়ের রাজ্য না, পচা কথা। দই এখন অত কেউ পছন্দ করে না আগের মতো। আগে যেমন বগুড়ার দই শুনলে মানুষ ইয়া করতো, কারণ এখন ভালো দই সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। তো যাই হোক, তারপরেও মিশরাব্বু যখন বলতো, নিজে কিন্তু দই খায় না, অথচ দই মানে দই দই করে সবসময়, কিন্তু দই খাইতেই চাও না। চা শেষ করো, তা ঠান্ডা হয়ে যাবে।
আমি খাই না, মিশন খায়।
মিশন মিশন পছন্দ করে তো এই। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে শেষ করে ফেলি, কারণ তাকে তো আর খুব একটা পাওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিশর আব্বুর জন্য দোয়া করবেন, সেজন্য হাজার বছর বেঁচে থাকে না সম্ভব।
হাজার বছর বাঁচা সম্ভব না।
এই আর হলো কি, আমাদের প্রার্থনায় রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।